আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। Furniture একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওতে থাকবে যারা কিনা ভাবছেন যে বাসাবাড়ির পুরাতন furniture কিনবেন, তা নাকি লাক্সারিয়াস furniture. আপনি আপনার কোটি টাকার ফ্ল্যাটটা সাজাতে যাচ্ছেন হাজার টাকা দিয়ে, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে furniture কিনুন, ফরেন furniture থাকবে, সরাসরি এম্বাসির প্রোডাক্ট। এগুলো কিন্তু এক কথা আমি যেটা বলেছিলাম বাসাবাড়ির পুরাতন, দর্শক এগুলো দেখে কিন্তু পুরাতন মনে হবে না। এগুলো যদি আপনি বাসায় নিয়ে যান, যে কেউ দেখলেই মনে করবে এটা নতুন furniture. আর এমন একটি ফার্নিচারের ভিডিও দেওয়ার জন্য আজকে এই মুহূর্তে অবস্থান করেছি আমরা খন্দকার ট্রেডার্সে। দেখাবো একদমই রিজনেবল প্রাইজের মধ্যে, মাত্র দশ হাজার টাকা থেকে আজকে furniture শুরু হবে। আর এই শোরুমের ঠিকানা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার থাকবে, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে খন্দকার ট্রেডার্স থাকে রঞ্জু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো আমার দর্শকদের জন্য আরেকটি নতুন চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তো আসলে অনেক নতুন কালেকশন রাখছেন।
হ্যাঁ, এর আগের বার যখন এসেছিলেন আগের গুলি আসলে সোল্ড আউট হয়ে গেছে, এইগুলি একদম নতুন কালেকশন।
আচ্ছা, একদমই নতুন কালেকশন, আজকে তো একদমই রিজনেবল প্রাইসে থাকবে।
এক্স্যাক্টলি। হুম, চেষ্টা করবো আসলে দেওয়ার জন্য।
আচ্ছা, আজকে সর্বনিম্ন আমার ভিডিওর দর্শকদের জন্য কত টাকা furniture দিবেন?
একদম রিজনেবল প্রাইসে আমার কাছে এই বেডটা আছে। এটা খুবই চমৎকার একটা বেড, এটা ওক ভিনিয়ার, কানাডিয়ান ওক বলে, একদম reasonable,
আচ্ছা ভাই, দাম কিন্তু পরে বলি তাহলে। আচ্ছা, এইটা এই বেডটা থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে।
only ten thousand,
ভাই সত্যি তো আজকে মাথা ঠিক আছে আপনার?
only ten, only for you, শুধুমাত্র আপনার জন্য।
আচ্ছা, এই শোরুমে এই প্রথম এত কম টাকায় furniture. ভাই আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
এটা হচ্ছে বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোড, বিসমিল্লাহ furniture market.
আচ্ছা, বিসমিল্লাহ furniture মার্কেটে অবস্থিত রয়েছে খন্দকার ট্রেডার্স। আচ্ছা, এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা নতুন বাজার, ঠিক নতুন বাজার ভাটারা থানার সামনে এসে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাছাড়া গুগল ম্যাপের লিঙ্ক আমি দিয়ে রাখবো, চাইলে গুগল ম্যাপ শেয়ার করে কিন্তু চলে আসতে পারবেন। ঠিক আছে ভাই, আমরা সর্বনিম্ন তাহলে আজকে এই খাটটা দিয়ে শুরু করি।
জি
আচ্ছা, এটা ছয় ফিট সাত ফিট, এটা সেমি বক্স খাট, এটা head side leg side same to same.
জি, Same to same.
আচ্ছা, যারা একটু সিম্পলের মধ্যে ভালো মানের প্রিমিয়াম খাট নিতে চান উড ভিনিয়ারের, তারা কিন্তু এটা নিতে পারবেন। দর্শক, এইটার বিছনা থাকবে হলো গর্জনের প্লাইবোর্ড।
জি জি, এটা এটা এইট মিলি, এইট মিলি।
এটা কত মিলি থাকবে? এইট মিলি থাকবে। আচ্ছা, এটা কি কোনো গ্যারান্টি দিবেন কিনা?
এটা গ্যারান্টি, এটা আসলে মানে কম দামে, তারপরেও এটা দুই চার পাঁচ বছরে কিছুই হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না ইনশাল্লাহ,
যেহেতু কম দামে, অল্প দুই একদিনে চার পাঁচ বছরে কিছু হবে না। যারা ছোট ফ্যামিলি আছে কম দামে এটি furniture কিনতে চায়, তারা এটা কিনে চার পাঁচ বছর ব্যবহার করতে পারবে।
নিঃসন্দেহে।
এটার প্রাইস কত রাখবেন? ফিক্সড, একদম দামাদামি আমি করবো না, কাস্টমারও করবে না, ফিক্সড নয় হাজার টাকা।
নাইন থাউজেন্ড, নয় হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, মাত্র নয় হাজার টাকায় কিন্তু আপনারা এ আজকের ভিডিওতে শুরু হতে যাচ্ছেন আমাদের নয় হাজার টাকা furniture. আচ্ছা, এখন দেখাই তাহলে আমরা কিছু সোফার কালেকশন। যারা কিনা চাচ্ছেন একটা ভিক্টোরিয়া সোফা কিনতে চাচ্ছেন, থ্রি টু ওয়ান, এই সেগুন কাঠের নাকি?
এটা হচ্ছে চেরি উডের। চেরি উডটা হচ্ছে আমেরিকান একটা কাঠ, খুবই মূল্যবান একটা,
চেরি উড। আচ্ছা, মানে যেটা সেগুন কাঠের থেকেও আরো বেশি বয়স দেয়।
এটা অনেক এক্সপেন্সিভ এবং এটা কখনোই ঘুণে ধরার সম্ভাবনা নেই, এটা সিজন করা কাঠ।
আচ্ছা, সিজনিং করা।
জি,
আচ্ছা, এটা থাকবে three two one,
এবং এটা হচ্ছে একদম original leather, Original leather,
original leather. আচ্ছা, এই ভিতরে তো একদম সলিড ফোম।
একদম সমস্ত কিছু অরিজিনাল পাবেন,
আচ্ছা ভাই, এটা তো অনেকে টেনশনে থাকে বাসায় নিলে, শুধু এই সোফাটা, এখানে যে কোনো সোফা বাসায় নিলে যদি বাচ্চারা থাকে বা যদি ফায়ার প্রুফ, লাইটের দিয়ে যদি পুড়ে ফেলে,
নিঃসন্দেহে কোনো ব্যাপার না, এটা ফায়ার প্রুফ, আপনি চাইলে চেক করে নিতে পারবেন লাইটার দিয়ে।
ফায়ার প্রুফ চাইলে কাস্টমার এসে চেক করে নিতে পারবে।
জি,
আচ্ছা দর্শক দেখেন, মানে কাস্টমার এসে যাচাই বাছাই করে কিন্তু আপনারা চেক করে পরিমাণ কিন্তু নিতে পারবেন। এখানে থাকবে তাহলে এটা থাকবে ছয় সিটের।
ছয় সিটের।
আচ্ছা, এটার রেগুলার প্রাইস কত থাকবে?
এটার আসলে নতুন দাম তো প্রায় পাঁচ লাখ টাকার মতো, আমরা ওয়ান ফিফটি হলে আমরা ছেড়ে দেবো।
হুম, না আজকে ডিসকাউন্ট লাগবে ভাই। আমার কথা একটাই, যেহেতু আমার চ্যানেলে ডিসকাউন্ট দিবেন, আপনারা নিজে পার্সোনাল ডিসকাউন্ট দিবেন এবং এই শীতের মধ্যে একটা গরম অফার দিবেন। ফিক্সড কত টাকা রাখবেন বলেন?
ওয়ান থার্টি ফাইভ, এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার একদম ঠিক।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একদম ফিক্সড। আচ্ছা, এইটার দাম হচ্ছে দর্শক আজকের ভিডিওতে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু দর্শক এটা আপনারা নিতে পারছেন। আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
এরপর আপনি এই এই সোফাটা দেখাতে পারেন।
আচ্ছা, যারা কোটি টাকার সোফা কিনবেন, মানে কোটি টাকার সোফা কিনবো লক্ষ টাকায়।
এই সোফাটা প্রিমিয়াম লেদার, অরিজিনাল premium leather,
আচ্ছা ভাই, একটু বসে দেখাবে নাকি, মানে কেমন কি মানে?
খুবই কমফোর্টেবল একটা সোফা এবং মানে একদম নতুনের মতো আছে।
আচ্ছা, নিচেও হলো আপনার সুপার সফট ফোম আছে এবং ব্যাক সাইডেও কিন্তু ফোম দেওয়া আছে।
হ্যাঁ, একদম নতুনের মতো আছে। এটা জাস্ট আসলে আমরা আসলে এম্বাসি থেকে প্রোডাক্ট কিনে আনি, বিভিন্ন হাউসের থেকেও কিনি, ইউজ বাট লাইক নিউ, একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো।
হুম, একদম নতুন মতো আছে। আচ্ছা, আপনারা কিন্তু এটা দেখে মনে করবেন না, দেখে যেটা আসলে ভাববেন যে আসলে এটা পুরাতন, কিন্তু আপনার সরাসরি শোরুমে আসবেন, একটা কথাই থাকবে, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এখানে এটা থাকবে মোট সিক্স।
সিক্স সিটের থ্রি টু ওয়ান।
আচ্ছা, এখানে থাকবে হলো থ্রি সিট।
এবং মজার বিষয়টা হচ্ছে আপনি যদি একটু ক্লোজ আপ করে দেখেন, এইগুলি কিন্তু ব্রাশের, পিতলের।
আচ্ছা, আর চব্বিশ ক্যারেট ডায়মন্ড নাকি ভাই? আবার পিতল,
হ্যাঁ, না না, এটা ব্রাশ পিতলের, এটা কখনোই মরিচা পড়ার সম্ভাবনা নেই।
কোনো মরিচা বা জং আসার কোনো চান্স নেই, বা অতি সহজে খোলার কোনো চান্স নেই এখান থেকে।
না না,
আচ্ছা দেখেন দর্শক, খুবই চমৎকার, এটা কিন্তু সম্পূর্ণ সোফাই কিন্তু একদম সুন্দর, মানে যেটাকে বলা হয় টাকিং করে কিন্তু লাগানো আছে। এটা থাকবে এখানে থ্রি সিট থাকবে, এখানে থাকবে টু সিট, এখানে থাকবে ওয়ান সিট, মোট সিক্স সিট।
সিক্স সিটের সোফা,
আচ্ছা, এই সিক্স সিটের সোফার প্রাইস কেমন থাকবে?
এটার দাম চাচ্ছি এক লাখ পঁচানব্বই হাজার, এক লক্ষ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে কত টাকা রাখবেন? ফিক্সড
ওয়ান ফর্টি রাখতে পারবো, এক লক্ষ চল্লিশ হাজার
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকাটা ফিক্সড থাকবে।
ফিক্সড।
আচ্ছা, এগুলা গ্যারান্টি কেমন দিবেন আপনি বলেন?
এইটা লেদার আপনি বিশ বছরও কিছু করতে পারবেন না, বিশ বছর ব্যবহার করেও আপনি লেদার কিচ্ছু করতে পারবেন
বিশ বছরে। আচ্ছা, তাও আর কি ফুল বডি ফ্রেম সহকারে সম্পূর্ণ সোফার পঁচিশ থেকে তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
নিঃসন্দেহে, লিখিত দিয়ে দিব একদম নিঃসন্দেহে।
আচ্ছা, এটা কি লিখিত থাকবে নাকি? আপনার শোরুমের ক্যাশের মধ্যে লিখিত থাকবে। আচ্ছা, এখানে টু টু দুইটা সিট ছিল, এটা কি?
এটারও এটারও আমার ফুল সেট আছে, এটা থ্রি এটা টু, ওয়ানটা জায়গার স্বল্পতার কারণে সরিয়ে রাখা হয়েছে।
হুম আচ্ছা, এখানে তো থ্রি সিট।
এটা থ্রি, এটা টু, মানে দেখতে বাইরে রাখা আছে।
আচ্ছা, ওয়ানটা একটু বাইরে রাখা আছে। আচ্ছা, এটা কি মাথাটা মানে ভাঁজ করা যায় মনে হচ্ছে, আমি যেটা বলতাম।
হ্যাঁ, এটা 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 হচ্ছে হাইড্রোলিক সিস্টেম।
এই যে হাইড্রোলিক সিস্টেম,
এই যে এটা হাইড্রোলিক সিস্টেম।
এই যে মানে মাথা দিয়ে শুইতেও পারবে এবং মাথা দাঁড়া করে রাখতে পারবে নাকি?
জি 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 জি
আচ্ছা, এটা থাকবে হলো থ্রি সিট, টু সিট, একটা ওয়ান সিট থাকবে, মোট সিক্স সিটের এটা।
একটা ওয়ান সিট, সিক্স সিটের
আচ্ছা ঠিক আছে, তো দেখেন এটা সফটটা দেখেন, মানে ফোমটা যে মশলা দেওয়া আছে চমৎকার, অসাধারণ।
চমৎ।
চাইলেই দেখেন এত বড় সোফা, এটা মানুষ ঘুমাইতেও কিন্তু পারবে। অনেকে চিন্তা করে হাতল, এই যে হাতলটা দেখেন, হাতলটা কিন্তু অনেক সফট।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কেমন থাকবে
এটা এটা ওয়ান ফিফটি রাখতে পারবো না, ডিসকাউন্ট দিয়ে এক লাখ দশ হাজার টাকা রাখতে পারবো, এক লাখ দশ হাজার টাকা রাখতে পারবো, একদম লাস্ট প্রাইস এটা
ডিসকাউন্ট দিয়ে? ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ দশ হাজার। আচ্ছা দর্শক, একদম লাস্ট ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার।
আচ্ছা, তাছাড়া এখন দেখাবো একটা ডাইনিং টেবিল তাহলে আমরা। আচ্ছা,
এইটা অনেক একটা লাক্সারিয়াস ডাইনিং টেবিল।
হুম
এটা হচ্ছে চেরি উডের।
চেরিউড। আচ্ছা, যারা একটু সিম্পলের মধ্যে নিতে চায় আর কি।
চেরি উডটা সাধারণত এটা চেরি উডের, এটা আমরা এম্বাসি থেকে অকশনে কিনে এনেছি, আমেরিকান এম্বাসি থেকে অকশনে কেনা।
আচ্ছা,
এটার মজার বিষয়টা হচ্ছে এটা এক্সটেনশন করা যায়, ছোট বড় করা যায়।
ছোট বড় করা যাবে।
আমি তো এখন টেন চেয়ার করে রাখছি, একটা পার্ট খুলে ফেললে এইট চেয়ার, দুটো পার্ট খুলে ফেললে সিক্স চেয়ার, এটা করা যায়।
হুম আচ্ছা, মানে পার্ট বাই পার্ট করা যাবে।
ছোট বড়
আচ্ছা, এইটা যে অবস্থা আছে এটা চাইলে আপনারা ছয় চেয়ারও করা যাবে, আট চেয়ারও করা, বারো চেয়ারও করতে পারবে, বারো চেয়ারও আছে।
বারো চেয়ারও করতে পারবেন, আমার কাছে বারো চেয়ারেরও আছে। জি,
আচ্ছা, এইটা এখন বর্তমানে আছে টেন চেয়ার, মানে দশটা চেয়ার আছে।
দশ চেয়ার আছে।
আচ্ছা, এই দশ চেয়ারের চেয়ার মানে ডাইনিং টেবিলটা সম্পূর্ণ আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
আমরা দুই লক্ষ টাকা এটা আস্কিং প্রাইস চাচ্ছি,
আস্কিন প্রাইস, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
এক লক্ষ আশি হাজার রাখতে পারবো।
এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড।
জি ঠিক,
আচ্ছা, এইটার মধ্যে যদি ছয় চেয়ার নিতে চায় সেক্ষেত্রে কত পারবেন?
সেক্ষেত্রে আমরা এক দশ রাখতে পারবো, এক দশ।
এক দশ। আচ্ছা, তারপর শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এই চেয়ারগুলো দেখাই একটু, চেয়ারগুলো কিন্তু গদি করা আছে,
নিঃসন্দেহে
দেখেন চেয়ারগুলো কিন্তু গদি করা আছে। এক একটা চেয়ারই মনে হবে ওয়েট অনেক।
অনেক ওয়েট। তার থেকে বড় কথা হচ্ছে কি, আপনি দেখেন এটির একটু ক্লোজ আপ করে যদি আপনি দেখান, সবগুলি নাট দিয়ে লাগানো।
হুম
হ্যাঁ, এগুলি এইগুলি কোনো তার কাটা বা অন্য কোনো খিল মারার কোনো সিস্টেম নেই, এবং হ্যান্ডটেক লাগানো আছে, মেড ইউএসএ লেখা আছে, অরিজিনাল ইউএসএ, অরিজিনাল ইউএসএ।
খোলার কোনো চান্স নাই। আচ্ছা, অরিজিনাল ইউএসএ না, ঠিক আছে। এটা তাহলে প্রাইস আজকে থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
না, দুই লাখ টাকা আমরা আস্কিং প্রাইস চেয়েছি, আমরা লাস্ট রাখতে পারবো এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার, আর কোনো দামাদামির সুযোগ নেই।
তাহলে কথা বললাম, হুম এক লক্ষ আশি হাজার, আর কোনো দামাদামি সুযোগ নাই। আচ্ছা দর্শক, এটা প্রাইস থাকবে লাস্ট এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
আচ্ছা দেখেন,
দুটো মাস্টার চেয়ার পাবেন দুই পাশে, হেড অফ the family মেম্বারের জন্য।
দুইটা দুই পাশে দুইটা ফ্যামিলি মেম্বারের জন্য দুইটা মাস্টার চেয়ার থাকবে। আচ্ছা ওকে, এরপরে দেখাবো এই পাশে কিছু আরো সোফা কালেকশন ছিল। আচ্ছা, এগুলো কি আপনাদের নিজের নাকি এগুলো?
জি, আমার জি এইগুলি আমাদের প্রোডাক্ট।
আচ্ছা, তাহলে সোফাগুলো আগে দেখাই দিই আমরা একটু। আচ্ছা, এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আরো তিনটা চারটা সেট সোফা রাখা আছে। প্রথমে কি ভিতর থেকে শুরু করবেন না এখান থেকে শুরু করবো বলেন?
এখান থেকে শুরু করতে পারেন আপনি।
আচ্ছা, এখান থেকে প্রথম শুরু করি। এটা হলো কয় সিটের আছে?
এটাও six seat lemon colour sofa. এটা খুবই চমৎকার একটা কালার। এই কালারটা আসলে অ্যাভেলেবল পাওয়া যায় না, খুব রিয়ার এই কালারটা।
হুম, আচ্ছা, হুম,
এটাও একদম বাফুস লেদার, যেটাকে বলে মহিষের চামড়া বলে, মহিষের চামড়া দিয়ে করা।
মহিষের চামড়া। ভাই এইটা যদি কোনো বড় কোনো শোরুম থেকে কিনতে যায়, এত সুন্দর একটা সোফা মিনিমাম চার পাঁচ লাখ টাকা তো লাগবেই।
নিঃসন্দেহে এই সোফাটা সম্ভবত কনসেপ্টের, তো এই সোফাটা কনসেপ্টে আছে হচ্ছে চার লাখ পঁচাত্তর হাজার টাকা। এটা কনসেপ্ট
এইটা মানে বাংলাদেশি কোনো প্রোডাক্ট যদি
কনসেপ্ট হচ্ছে বাইরের থেকে ইম্পোর্ট করে এনে সেল করে।
হুম,
হুম, এটা ওদের ওখান থেকে শোরুম থেকে নিয়ে গেলে চার লাখ পঁচাত্তর হাজার টাকা আপনাকে,
আপনি কত দিবেন যান বলেন, একদম ডিসকাউন্ট প্রাইস, আমি আর দামাদামি করবো না, বলেন একদম ফিক্সড।
এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকায় এত সুন্দর একটি সোফা নিতে চাচ্ছেন যারা চাচ্ছেন, মানে আমি আবারও বলছি কোটি টাকার ফ্ল্যাট সাজাবেন লক্ষ টাকায়। আচ্ছা, এই পাশে এটা কি দেখেন, মাশাআল্লাহ, ওয়াও চমৎকার
এটা হচ্ছে, এটা পেস্ট কালার বলে, পেস্ট কালার বলে।
পেস্ট কালার বলে, বা এটা বাসা বাড়ির খুবই পছন্দের একটি কালার। এমন একটা সোফা যদি আপনার বাসায় থাকে, বাসার লুকটা কিন্তু মাশাআল্লাহ পরিবর্তন হয়ে যায়।
রুমের যে কোনো কালারের সাথে এই সোফাটা অ্যাডজাস্ট করে নেবে, যে কোনো কালারের সাথে।
আচ্ছা, ভাইয়ের কাছে এই সোফা ফাঁকে দেখাই, চাইলে কিন্তু আপনার ঝাড়বাতিও নিতে পারবেন নাকি ভাই? আচ্ছা ওকে, এটা থাকবে সিক্স সিট মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই। জি,
এখানে আছে থ্রি সিট আর এখানে থাকবে টু সিট, পাশের পাশে থাকবে ওয়ান সিট। মোট এখানে সিক্স সিটের এই সোফাটি চাইলে কিন্তু দর্শক আপনারা পারচেস করতে পারবেন মাশাআল্লাহ, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার কেমন কি গ্যারান্টি থাকবে?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা,
এক লক্ষ সত্তর হাজার টাকা,
আর মেহেদি হাসান ভাইয়ের অনারে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার। আর আমাদের আমি সুযোগ রাখবো না।
আর দামাদামির কোনো সুযোগ নেই।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা আপনারা কিন্তু নিতে পারতেছেন। ভাই এইটা কি
এইটা হচ্ছে একটা রিক্লাইনার, অনেকে লেজি বয় বলে, এটা অ্যাকচুয়ালি একটা রিক্লাইনার।
ভাই? আমি আচ্ছা,
এটা খুব কমফোর্টেবল একটা চেয়ার। এটা যদি আমি ই করি, এই যে পায়ের দিকটা বেড়ে যাবে, ব্যাক আরো পিছনে চলে যাবে। চমৎকার একটা কমফোর্টেবল জিনিস।
ওয়াও ভাই, মানে এইটার কথা আর কি বলবো ভাই, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা চেয়ার
এটা খুবই চমৎকার একটা, এটা আমার জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না, এটা একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যাবে।
নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বসলে মনে হয় আর ঘুমাতে হবে না, এমনিতেই ঘুম চলে আসবে।
এটা অনেকে বাসায় মুভি দেখে, খেলা দেখে, অনেকে রেস্ট নেয়, অনেকে অফিসের জন্য নেয়, যে সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে গেছে একটু রেস্ট নিলাম, এই জন্য।
হুম হুম আচ্ছা, যেমন এমন একটা সোফা আমি নিব, আমার জন্য দাম কত রাখবেন ভিডিওতে বলেন?
আপনার জন্য পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার
আমার জন্য পাঁচচল্লিশ হাজার টাকা। বাইরে কোথাও থেকে কিনতে গেলে সত্তর থেকে আশি হাজার টাকা, আমার জন্য পাঁচচল্লিশ হাজার।
নিঃসন্দেহে, পাঁচচল্লিশ হাজার টাকা।
দর্শক আমার কথা বললেই পঁয়তাল্লিশ হাজার টাকায় এই সোফা কিন্তু আপনারা, এটা ম্যাজিক সোফা।
ম্যাজিক রিক্লাইনার, অনেকে লেজি বয় বলে, বাট এটা রিক্লাইনার।
আচ্ছা, লেজি বয় বলে। আচ্ছা, এরপর দেখাবো দেখতে আমার মতো একটি সোফা, মানে ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা, এটা থাকবে three two one, মোট সিক্স সিটের।
Three two one সিক্স সিটের।
ওকে দর্শক, এইটাও কিন্তু যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু সোফা নিতে চান, তারা কিন্তু এটা নিতে পারবেন। আর হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন অফিস, বাসায় এবং চাইলে ফাইভ স্টার হোটেলে।
নিঃসন্দেহে
ওকে, এইটা থাকে দেখেন, এটা আমি একটু ক্লোজলি দেখাই। এটা কিন্তু একদম দেখতে একটু ছোট মনে হচ্ছে, কিন্তু দেখেন সিট একটু ছোট হলেও ব্যাক সাইডে কিন্তু অনেক বড়।
অনেক বড়।
ঠিক আছে, এটা যদি বসেন আপনারা অনেক চিন্তা থাকেন যে কিছু কিছু সোফা যদি বসলে দেখা গেছে মাথা বাইরে পড়ে যায়, আর এটা দেখেন
এটা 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 একদম খুবই কমফোর্টেবলি বসার জন্য এবং রাফ ইউজ করার মতো একটা সোফা, রাফ ইউজ করার মতো একটা সোফা।
রাফ ইউজ করার মতো।
হুম,
আচ্ছা ঠিক আছে, ওকে। এই সোফাটার যান আপনি বসে আছেন, রিল্যাক্স প্রাইস বলবেন একটা, রিল্যাক্স
এক লক্ষ পনেরো হাজার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, এক লক্ষ দশ হাজার টাকা যান।
ঠিক আছে।
আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা হলে এই সোফাটা আপনারা নিতে পারবেন। এগুলো অনায়াসে আপনারা বিশ পঁচিশ তিরিশ বছর ব্যবহার করতে পারবেন, লিখিত গ্যারান্টিটা থাকবে।
এবং এটাও কিন্তু লেদার, মানে আমার দোকানে অল ওভার লেদার সোফা।
আচ্ছা, এই এত সুন্দর সোফা কালেকশনগুলো দেখালাম ভাই, এগুলো বাসায় নেওয়ার পরে বাসাতে সোনামণিরা আছে, বাচ্চারা আছে, যদি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে ওয়াশ করতে পারবে কিনা সাবান পানি দিয়ে?
সেই এটা সাবান পানি না, এটা লেদারের জন্য একটা লেদার ক্লিনার আমরা এটা ইম্পোর্ট করে আনছি। এটা হচ্ছে একদম অরিজিনাল কোরিয়ান।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা সোফার সাথে দিয়ে দিই, এটা অরিজিনাল কোরিয়ান।
আচ্ছা, এটা কি আপনার সোফার সাথে দিয়ে দিবেন? হুম
এটা দিয়ে ওয়াশ করলে সোফার কালার, সোফার টেম্পার সবকিছু ভালো থাকে।
হুম, ভালো থাকবে।
সাবান পানিতে আসলে খার তো নষ্ট করে ফেলে, যে কারণে আমরা এইগুলি দিয়ে দিই।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে থাকে।
হ্যাঁ, এটা একদম অরিজিনাল কোরিয়ান ফ্রি দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, এটা ফ্রি দিবেন তো, গিফট? আচ্ছা, মানে এই সোফা কিনলে ক্লিনার গিফট।
জি,
ওকে ঠিক আছে। আচ্ছা, এই ওয়াল ক্যাবিনেটগুলোর দাম কেমন পড়তে পারে ভাই?
এইগুলিও চেরি উডের ড্রিক্সেল হেরিটেজ ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা ড্রিক্সেল হেরিটেজ ব্র্যান্ড, আমরা এম্বাসি থেকে, আমেরিকান এম্বাসি থেকে।
ভিতরে কত মিলি গ্লাস থাকবে? টেন মিলি নাকি?
এটা ten milli glass, tempered glass, tempered glass, mirror glass.
Ten milli glass, temper glass, আর পিছনে কিন্তু মিরর গ্লাস, মানে একটা রাখবেন হবে দুইটা।
হ্যাঁ,
মানে কি চমক দেখেন দর্শক, এখানে যদি আপনি একটা ডিনার সেট রাখেন, এই পাশে চলে আসার পর থাকবে দুইটা দেখা যাবে। আচ্ছা, এইটা থাকবে উপরে তিনটা পাল্লা, আর নিচে থাকবে দুইটা ডয়ার।
এবং এইগুলির সবগুলির আপনার ব্র্যান্ড ব্র্যান্ড ই আছে। হ্যাঁ, সবগুলির।
আচ্ছা, আর নিচে থাকবে হলো ডয়ার সিস্টেম না?
জি
নিচে ডয়ার এবং পাল্লা সিস্টেম করা থাকবে।
জি,
হ্যাঁ ভাই, যারা মানে এই চমক সুকে যারা বাসা নেবে, মানে রাখবে একটা হবে দুইটা, কত দিবেন বলেন?
এই এই শোকেসগুলি আসলে এটার কোনো ভ্যালু আসলে বলা যায় না। এগুলি আসলে আপনি যদি ইউজের জন্য আনতে চান আমেরিকা থেকে অনেক টাকা পড়বে।
আচ্ছা, যেহেতু অনেক আপনি,
তো আমরা আমরা সাধারণত আসলে রিজনেবলে দিতে পারতেছি, আমরা এম্বাসি থেকে অকশনে কিনতে পারলাম, তাই আমরা দিতে পারি। এটা যদি আপনি নেন এক লক্ষ বিশ হাজার টাকা দিতে পারবো একদম ফাইনাল।
আচ্ছা ফিক্সড, একদম ফাইনাল। আচ্ছা ভাই, এইটা কি ভাই, জাদুর বক্স নাকি?
এটা হচ্ছে ড্রেসার, ড্রেসার এটার উপরে মিরর দিয়ে আপনি ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারেন।
ড্রেসার। আচ্ছা, নিচে চাইলে ওয়ার্ডরোবের মধ্যে জামা কাপড় ব্যবহার করতে পারবে।
ওয়ালে বড় টিভি রাখলেন, নিচেই ক্যাবিনেটটা থাকতে পারে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকে ভাই?
হুম, এটার প্রাইস মিরর সহ পড়বে পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, এইটা তিন পাল্লার একটা ক্যাবিনেট মনে হচ্ছে,
এইটা হচ্ছে dining side board।
Dining side board
আমি আপনাকে যে বড় ডাইনিংটা দেখালাম, সেই বড় ডাইনিং এর পাশে এটা থাকে।
এইটা। হ্যাঁ, এটা থাকে।
আর হচ্ছে এইটা হচ্ছে ডিনার ওয়াল, ওয়াল ক্যাবিনেট যেটাকে বলে।
ওয়াল কেবিন ডিনার মানে ওয়াল কেবিনেট যেটা বলি আর কি, এটাও থাকবে ডাইনিং টেবিলের কাছে
হ্যাঁ, এই তিনটা মিলে একটা বেড ডাইনিং সেট হয়,
সেট হয়। আচ্ছা, যেহেতু আমরা ডাইনিং সেট মিলেও নিতে পারবে, এই জন্য আমরা খুচরা প্রাইস।
আলাদা আলাদাও নিতে পারবেন আপনি চাইলে।
আচ্ছা, তো এইটার প্রাইস কেমন রাখা যাবে?
এটা প্রাইস একদম ফাইনালি পাঁচচল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড পাঁচচল্লিশ হাজার টাকা।
একদম ফিক্সড। ওকে ভাই, এরপর দেখাবো একটা চমৎকার বেডরুম সেট। আচ্ছা, যারা কিনা চাচ্ছেন যে একটা বেডরুম সেট কিনবেন, কয় পিসের বেডরুম সেট থাকবে এটা?
এটা ভাইয়া ছয় বাই সাত একটা বেড পাবেন, সাথে দুইটা সাইড টেবিল পাবেন।
আচ্ছা, দুইটা সাইড টেবিল।
জি, দুইটা সাইড টেবিল পাবেন, একটা বড় সাইজের একটা পাঁচ ডোরের আলমিরা পাবেন, পাঁচ ডোর, হ্যাঁ পাঁচ পাল্লার আলমিরা পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন, একটা টুল পাবেন।
আচ্ছা, পাঁচটা ডোর মানে পাঁচ পাল্লার। ওকে, চমৎকার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমি আবারও এক নজর আপনাদেরকে দেখাই দিই, ছয় ফিট সাত ফিট একটা সেমি বক্স খাট, যে খাটটা কিন্তু দেখেন দর্শক হেড সাইডে প্রিমিয়াম কাজ করা এবং লেগ সাইডে কিন্তু মোটামুটি প্রিমিয়াম একটু গর্জিয়াস কাজ করা আছে। এর পাশাপাশি থাকবে দুইটা সাইড বক্স।
জি,
আচ্ছা ভাই, খাটের বেড বেডে কি থাকবে?
এটা ম্যাট্রেস আছে আমার কাছে, বিছানা গর্জনের plyboard, eight milli, ten milli, sorry এটা টেন মিলি, এটা টেন মিলি।
বিছনা কি থাকবে? গর্জনের প্লাইবোর্ড eight milli. আচ্ছা, টেন মিলি না? আচ্ছা,
এটা কিন্তু ইটালিয়ান, এটা কিন্তু আমার দেশি প্রোডাক্ট না, এটা ইটালিয়ান, এটা ইম্পোর্টেড প্রোডাক্ট।
ইটালিয়ান, ইটালিয়ান না? আচ্ছা, এটা কি কি কাঠের এটা?
এইটা কাঠ চেরি উডের এবং বোর্ডও আছে, দুটোটাই মিক্স থাকবে। বাইরের ম্যাক্সিমাম প্রোডাক্ট কাঠ বোর্ড মিক্স থাকে।
আচ্ছা ওকে, ঠিক আছে। এটা তাহলে ছয় ফিট সাত ফিট থাকবে। এরপর থাকবে একটা তিন ডয়ার বিশিষ্ট দুইটা সাইড বক্স।
ছয় ফিট সাত। জি,
আর সাইড বক্স দুইটা দেখেন, মানে আগের কালের রাজা বাদশাহ যেগুলো ব্যবহার করতো, আসলে এইগুলো দেখেন ভিতরটা ডয়ারগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন। আচ্ছা দেখেন ডয়ারগুলো কিন্তু এটা কি চ্যানেল ব্যবহার করা আছে কিনা?
চ্যানেল ব্যবহার করা
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু চ্যানেল ব্যবহার করা আছে, এর জন্য কিন্তু খোলার কোনো খুলে যাওয়ার কোনো চান্স নাই।
খুবই স্মুথ। জি,
আচ্ছা, এটা ডয়ার কয়টা ভাই? একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা ডোয়ার।
আর দেখে মনে হয় কিন্তু তিনটা, মানে এইটা কিন্তু একটা কাজের মতো ডিজাইনের মতো লাগে, কিন্তু এটাও কিন্তু আসলে একটা ডয়ার থাকবে। আচ্ছা, দুইটা থাকবে সাইড বক্স।
জি
আচ্ছা, এরপর থাকবে পাঁচ পাল্লার একটা আলমারি।
জি,
এত বড়, কয় ফিট বাই কয় ফিট আছে ভাই এটা?
এটা আছে আট ফিট আছে
এইটা যদি সচরাচর কেউ বাসা নিয়ে ব্যবহার করে কোটি টাকার কাপড় চোপড় রাখতে পারবে যা মনে হয়।
নিঃসন্দেহে। এটা একটা ফুল বাসার একটা বেডরুমটাকে আপনার ফুটিয়ে তোলে, এটা চমৎকার জিনিস।
আচ্ছা, আর যদি বাসায় এটা কেউ লাগায় নিয়ে রাখে তাহলে মনে করবে যে এটা হলো আপনার এই যে ইন্টেরিয়ার বলবে আর কি,
জি, এই বেডরুম সেটটা নতুন আসলে দশ লাখ টাকার মতো, দশ লাখ টাকার মতো, কিন্তু আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস
দশ লাখ টাকার মতো। আচ্ছা আচ্ছা, এইটার আজকের ভিডিওতে আপনি, আমি দামাদামি করবো না, কাস্টমার করবো না, ফিক্সড কত টাকার মধ্যে এটা দিয়ে দেবেন?
দুই লাখ আশি হাজার টাকা,
একদম ফিক্সড দুই লক্ষ আশি হাজার টাকা হলে আপনারা এক পিস, দুই পিস, তিন পিস, চার, পাঁচ, ছয় পিসের কম্বো বেডরুম সেট, ম্যাট্রেস থাকবে এক পিস, সাত পিসের বেডরুম সেট দিতে পারবেন দুই লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। জি, একটা আশি হাজার টাকা।
আচ্ছা, অনেকে চায় যে টিভি, টিভি ক্যাবিনেটটা কি এটা?
হ্যাঁ, এটা এটা আপনি বিভিন্ন মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। এটা টিভি রাখতে পারবেন, ওভেন রাখতে পারবেন, হ্যাঁ, একটা মিরর দিয়ে একটা ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, বা কিচেন কিচেন রুমে।
এটা চমৎকার একটা জিনিস।
আচ্ছা, চেরি উডেন না, ঠিক আছে।
এটা চেরি উডের, আমেরিকান চেরি উড।
এটা এটা দাম কত পড়বে? হ্যাঁ,
এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এখানে একটা বেবি বেড ছিল, সিঙ্গেল বেড, বেবিরা ব্যবহার, বাচ্চাদের জন্য ব্যবহার করতে পারবে এবং চাইলে বাসা বাড়িতে নিয়ে আপনারা বড় মানুষ যারা আছে তারাও এক সিঙ্গেল, যারা ব্যাচেলার আছে মূলত তারা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা সিঙ্গেল বেড ব্যাচেলার ই করতে পারবেন।
ম্যাট্রেস দেখেন,
খুবই কমফোর্টেবল একটা ম্যাট্রেস বেড, আমেরিকান, খুবই চমৎকার একটা ম্যাট্রেস বেড।
আচ্ছা চমৎকার না? আচ্ছা চমৎকার দেখেন দর্শক, আমেরিকান।
জি
এটা কি পিছনে হেড সাইড?
জি, এটা এটা হেডবোর্ড, চেরি উডের হেডবোর্ড পাবেন, দুইটা থাকবে, এটা সিস্টেমটি হচ্ছে দুইটা থাকবে।
আচ্ছা, এখানে ম্যাট্রেস কি দুইটা থাকবে না একটা ভাই? দুইটা থাকবে, দুইটা ম্যাট্রেস থাকবে না?
জি, এটার দাম আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এর দাম কত দিচ্ছেন? আড়াই হাজার টাকা ফিক্সড।
জি, ফিক্সড।
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল আছিল।
খুবই লাক্সারিয়াস একটা ডাইনিং table, six chair eight chair Victorian dining table.
আচ্ছা, এই ডাইনিং টেবিল দেখেন। আচ্ছা, এখানে গদি করা আছে এখানেও এবং ব্যাক সাইডেও কিন্তু গদি করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, খুবই লাক্সারিয়াস একটা, এটাও এক্সটেনশন করতে পারবেন আপনি, ছোট বড় করে।
আর এটার পায়াটা দেখেন, মানে মনে হচ্ছে বাগান থেকে আস্ত গাছ আইনা বসায় রেডি করছে।
হ্যাঁ, অনেক মজবুত, অনেক মজবুত এটা।
এটা সিজনিং করা সম্পূর্ণ।
জি, এটাও ছোট বড় করেছে, এই জায়গাটা ফোল্ড হয়ে ভিতরে ঢুকে যাবে, এই দুইটা পাট এসে মিশে যাবে, তখন সিক্স চেয়ার হয়ে যাবে।
ওকে দর্শক দেখেন, মিলে যাবে, সিক্স চেয়ার হবে, আর এমনিতে আট চেয়ার আছে।
জি, আট চেয়ার আছে।
আচ্ছা, এইটার ফিক্সড দামাদামি সুযোগটাই কত টাকা রাখবেন?
দামাদামির সুযোগ নেই, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবে নাকি ভাই?
জি,
আচ্ছা, চেয়ার দেখেন, চেয়ারগুলো দেখেন খুবই সুন্দর, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি করা আছে, চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন। সেখানে একটা আলমিরা আছে দুই ডয়ারের,
আলমিরাটা হচ্ছে আমি আনছি এটা ব্রিটিশ হাই কমিশন থেকে, ব্রিটিশ হাই কমিশন থেকে আনছি।
ব্রিটিশ হাই কমিশন থেকে। হুম, আচ্ছা, হুম,
খুবই মজবুত একটা আলমিরা, এটা টু ডোরের, এটা ওকউড প্লাস ভিনিয়ার ব্যবহার করছে।
দুইটা কাঠ মিলে তৈরি করা আছে না?
জি, সলিড ওকউড।
ওকে, এটা দাম, ওকে, এটা দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে একদম ফাইনাল প্রাইস আঠাশ হাজার টাকা, একদম ফাইনাল।
আঠাইশ হাজার টাকা। ভাই এই দুইটা কি ক্যামেরা নাকি ভাই? না, চমৎকার, মানে স্পটলাইট, ঠিক আছে।
না, এই দুটো হচ্ছে লাইটিং সিস্টেম, যে স্পটলাইট,
আচ্ছা, এটা থাকবে লাস্ট আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
ওকে, এরপরে থাকবে একটা আরো একটা ওয়াল ক্যাবিনেট। এইটা একটু আমরা সুন্দরভাবে যদি দর্শক দেখাই, দেখেন এটা কিন্তু ভাই সত্যি অরিজিনাল পিতলের নাকি?
অরিজিনাল পিতলের, কোনো দিনও না, কোনো দিনও না।
মানে কখনো জং আসার মরিচের চান্স নাই। আচ্ছা দেখেন, এখানে উপরে তিনটা পাল্লা আছে, ভিতরে আপনার দুইটা সেলফ থাকবে, টেন মিলি গ্লাস। আর দেখেন এটার ভিতরে কিন্তু আবার মিরর গ্লাস, মানে এইটা কিন্তু সেই ক্যাবিনেটই যেটা একটা রাখলে হয়ে যাবে দুইটা। আচ্ছা, নিচে
আপনার এটা হচ্ছে ড্রিক্সেল হেরিটেজ ব্র্যান্ডের। আপনার যদি আপনি লোগোটা দেখেন, এটা আপনি নেটে সার্চ দিয়ে আপনি যদি গুগলে সার্চ দেন আপনি পেয়ে যাবেন এটার বিস্তারিত।
হুম
চমৎকার একটা ডাইনিং টেবিল, এখানে কাটার চামিচ টামিচ রাখার সুন্দর ব্যবস্থা আছে, চমৎকার একটা জিনিস।
সুন্দর ব্যবস্থা আছে, ফিক্সড করা একদম নাকি?
হ্যাঁ, এটা এটা আলাদা, এটা খুলে ফেলা যায়। আপনি দেখেন একদম নিউ ওয়ান, মানে নতুনের মতো দেখা যাচ্ছে, একদম নতুনের মতো লাগতেছে।
আচ্ছা, নিউ ওয়ান দেখেন, নো একদম নতুন। আচ্ছা ঠিক আছে দর্শক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কিন্তু। তো এই পাশে দুইটা ডয়ার আছে, নিচে থাকবে তিনটা পাল্লা, পাল্লার মধ্যে আবার সেলফ সিস্টেম করা আছে।
তিনটা পাল্লা আছে, সেলফ সিস্টেম আছে।
ওকে, চেরিউটের না?
এটা অরিজিনাল চেরি উডের।
আচ্ছা, এগুলো প্রায়
এটা আমরা এম্বাসি থেকে, আমেরিকান এম্বাসি থেকে অকশনে কিনে এনেছি।
হুম
এটা আমরা দাম চাচ্ছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা, সেলিং প্রাইস এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা, মানে বরাবরের মতো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, তিরিশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, এইখানে এইটা কি রাখা আছে ভাই?
এইটা হচ্ছে লাল চন্দন কাঠের, লাল চন্দন কাঠের খুবই মূল্যবান একটা কাঠ।
লাল চন্দন কাঠ। আচ্ছা, মানে লাল চন্দন লেখাটা ছিল বইয়ে, মানে এমন কাঠ যে বাংলাদেশে আছে বা মানে এটা furniture তৈরি হয়
এইটা আমাদের, এটা আমাদের দেশীয় না, এটা হচ্ছে মেড হংকং এ।
হংকং এর।
এটা মেড হংকং এ। এই কাঠ খুব রেয়ার একটা কাঠ, এটা সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা ভাই, এটা দিয়ে কি করে, এটা কি এমন জিনিস?
এইটা খুবই সিম্পল একটা জিনিস, এটার মধ্যে শো পিস, ক্রেস্ট এইসব সাজিয়ে রাখে।
হুম, মানে অনেকে আবার দেখা যাচ্ছে বলে বাংলাদেশে বলা হয় যে কর্নার শোকেস যেটা, আচ্ছা শপিস রাখার জন্য শুধু।
কর্নার শোকেস এক্স্যাক্টলি ওরকমই, কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা জিনিস।
ওকে,
কারণ আপনি যদি একটু ক্লোজ আপ করে দেখান, এইগুলি দেখেন কত নিখুঁত ভাবে কাজ করেছে।
হুম, মানে আমার মনে হয় বাংলাদেশি কারিগরদের এটা সম্ভব না, শুধু একমাত্র বাহিরের কারিগর।
কাঠটাই তো আসলে রিয়ার, এগুলি পাওয়া যায় না। না, সম্ভব না বাইরের। এটা হংকং এর।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন পড়বে?
এটার আমরা দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে আজকে আমি দিলাম পাঁচ হাজার ডিসকাউন্ট।
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে, হাসান ভাইয়ের অনারে দিয়ে দেন।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে শুধুমাত্র দুটো সিঙ্গেল চেয়ার ছিল, এগুলো।
জি, এটা হচ্ছে অনেকে কফি টেবিল হিসেবে, কফি চেয়ার হিসেবে ইউজ করে, অনেকে অফিসে রাখে।
আচ্ছা আচ্ছা, টেবিল ছাড়া শুধু চেয়ার পার পিস কত করে পড়বে?
শুধু চেয়ার পার পিস না, ওয়ান পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি আমরা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা জোড়া আর কি, ওয়ান পেয়ার, একদমই নতুন।
একদম নতুনের মতো আছে, একদম নিউ ওয়ান।
আচ্ছা, আর এখানে একটা ওয়ার্ড্রোব আছে পিছনে।
এই চেস্ট ড্রয়ারটা, এটাও আমেরিকান, আমরা এম্বাসি থেকে টেন্ডারে কিনে এনেছি।
হুম,
এটা চেস্ট ড্রয়ার, এটা খুব সুন্দর একটা, এটা ছয়টা ড্রয়ার থাকবে।
আচ্ছা, কয়টা ডয়ার থাকবে এটার মধ্যে ভাই? ছয়টা ডয়ার থাকবে।
নিচের ড্রয়ারগুলি অনেক বড় বড়, অনেক বড় বড় ড্রয়ার।
আচ্ছা ভাই, তাহলে এই ডয়ারটা যখন ছয়টা ডয়ার থাকবে, আর এখানে কিন্তু একটা পার্টিশন করা আছে নাকি?
না, এটা ডিজাইনটাই, এটা একটা ডিজাইন, জি
ডিজাইনটা এরকমের। আচ্ছা যান, তাহলে আমি ভাগ করে দিলাম, উপর থাকবে ভাবি, নিচে থাকবে ভাইয়া।
<laughs> ঠিক আছে।
আচ্ছা, ছয়টা ডয়ার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এটার আমরা, এটার আমরা দাম চাচ্ছি ফর্টি ফাইভ থাউজেন্ড।
এইটার কত টাকা প্রাইস থাকবে?
আমরা হয়তো বা আপনার অনারে বত্রিশ হাজার টাকা হলে দিয়ে দিতে পারবো, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এরপর লাস্ট সর্বশেষ আমার একটা আর একটা ওয়াল ক্যাবিনেট আছে মনে হয়, এটা দেখিয়ে দেই।
এটা খুবই চমৎকার একটা জিনিস। আপনার নকশাগুলি দেখেন, খুবই চিকন সুতার কাজ করা।
আচ্ছা,
এটা হচ্ছে লেগাসি ফার্নিচারের, লেগাসি ফার্নিচারের এটা খুবই চমৎকার একটা জিনিস এবং সিজন করা কাঠ, টেন মিলি গ্লাস এবং অজি করা।
লেগাসি furniture. হুম, এটা কত মিলি গ্লাস আছে ভিতরে ভাই? টেম্পার গ্লাস তো।
হ্যাঁ হ্যাঁ, টেম্পার গ্লাস অজি করা, মিররের পিছনে স্পটলাইট আছে, তিনটা
আচ্ছা, এটার ভিতরে মিরর থাকবে একটা, এখানটা স্পট লাইট আছে, এখানে সেলফ থাকবে একটা, দুইটা, তিনটা, আর থাক থাকবে হলো চারটা।
চারটা। জি,
ওকে ঠিক আছে। দেখেন কিন্তু ভিক্টোরিয়া শেপ বাংলাদেশি ভাষা যেটা বলা হয়, খুবই সুন্দর প্রিমিয়াম এবং লাক্সারিয়াস ভাবে কিন্তু ডিজাইন করা। এটার দাম কত টাকা পড়বে?
এটার দাম একদম ফাইনালি তিরিশ হাজার টাকা, একদম ফাইনালি তিরিশ হাজার।
একদম ফিক্সড। আচ্ছা ঠিক আছে, তিরিশ হাজার টাকা। আজকের ভিডিও থেকে এই পর্যন্ত ছিল নাকি furniture?
এই পর্যন্ত
আচ্ছা, এছাড়া আপনার শোরুমে আসলে বা আপনার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিত্য নতুন ফার্নিচারগুলো আপনার কাছে পেয়ে যাবে।
নিঃসন্দেহে সব ইউনিক কিছু furniture পাবেন যেটা আসলে সচরাচর বাইরে পাওয়া যায় না। এমন কিছু প্রোডাক্ট পাবেন যেটা আপনি বাইরের মার্কেটে পাবেন না, যত বড় দোকানই হোক না কেন পাবেন না।
হুম,
আমরা কালেকশন করে থাকি সাধারণত।
আচ্ছা, অনেকেই চিন্তিত থাকে যে আসলে বিদেশি প্রোডাক্ট বাংলাদেশে বসে কিভাবে কিনবে, কোথা থেকে কিনবে। এইদের মানে এই লোকদের জন্যই আমার মানে এই দর্শকদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আচ্ছা, এছাড়া সরাসরি শোরুম ভিজিট করার জন্য সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। আর আমি যদি ঠিকানাটা একবার দর্শক আপনাদেরকে বলে দেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকা বাড্ডা নতুন বাজার। ঠিক নতুন বাজারে এসে বারিধারা জে ব্লক বিশ নম্বর রোডে অবস্থিত রয়েছে খন্দকার ট্রেডার্স।
বারিধারা জি জি
আর এই মার্কেটটা হলো বিসমিল্লাহ furniture মার্কেটের ঠিক ঢুকে হাতের ডান পাশে রয়েছে, বাইরের ফুটে সহকারে দিয়ে রাখবো খন্দকার ট্রেডার্স।
জি জি
আর আসলেই পেয়ে যাবে আমাদের প্রিয় রঞ্জু ভাইকে।
জি।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।